একটা মিনি বাস আর একটা পাবলিক বাসের মধ্যে পার্থক্য কোথায়? মিনি বাসে নারী পুরুষের ভেদাভেদটা সেই তুষার যুগে তুলে দেওয়া হয়েছে, কিন্তু পাবলিক বাসে এখনো রয়ে গেছে। সরকারি বাসে কন্ডাক্টররা টিকিট কাটতে উদাসীন থাকে কেন? কারণ আমাদের সরকার জনদরদি বলে। কিছুকাল আগে পর্যন্ত পাবলিক বাসে দুটো করে গেট থাকতো, এখন একটা করে গেট থাকে কেন? বাস মালিকরা বুঝতে পেরেছে দুটো বউ নিয়ে সংসার করার অনেক ঝামেলা আছে, তাই একটাকে ডিভোর্স করে দিয়েছে। কন্ডাক্টররা হাতে টাকা ভাঁজ করে রাখে কেন? পকেট মারদের জন্য, যাতে তাদের টাকা চুরি না হয়ে যায়। পরিবহন শিল্পে জাতীয় পিকনিকের দিন কোনটি? বিশ্বকর্মা পুজো। সকাল সকাল অঞ্জলি দিয়ে মদের বোতলের চিপি খোলা শুরু করে দাও, তারপর নেশা যখন মাথায় চড়ে যাবে তখন তো টুনির মা আছেই। বাস ড্রাইভারের নাম যদি বংশীবদন হয় তাহলে কন্ডাক্টরের নাম কি? গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কন্ডাক্টরের নাম কি। কন্ডাক্টর আর পরীক্ষার হলে চোতা ধরা এক্সামিনারদের মধ্যে মিল কোথায়? দুজনের চোখই গোয়েন্দাদের মতো। একটা কন্ডাক্টর রাতে বাড়ি ফিরে এসে তার বউকে বললো, ভাত দাও ভাত দাও ভাত দাও ভাত দাও ভাত দাও। মোরাল অফ the story, কন্ডাক্টরটা ভুলে গিয়েছিল সে বাসে আছে না বাড়িতে আছে। একজন ট্রাম কন্ডাক্টর আর একজন বাস কন্ডাক্টরের মধ্যে পার্থক্য কোথায়? ট্রাম কন্ডাক্টরের অবস্থা হলো বিয়ের আগে পার্কে বসে প্রেম করা, আর বাস কন্ডাক্টরের অবস্থা হলো বিয়ের পর ঘটি বাটি ছুঁড়ে সংসার করা। কন্ডাক্টরের সাথে সার্জেন্টের সম্পর্ক কিরকম হওয়া উচিত? স্বামীর সাথে স্ত্রীর যেরকম সম্পর্ক হয়, টাকা ছাড়া কিছু বোঝে না, ঠিক সেরকম। দুঃখিত, বিষয়টা মজা হিসাবে গ্রহণ করলেই ভালো হবে। আজকাল বাসে ফেয়ার টেবিল থাকে না কেন? আমজনতা ফেয়ার টেবিল খুব একটা দেখে না, তাই বাস মালিকরা সিদ্ধান্ত নিয়েছে ওটা বাসে রেখে লাভ নেই, খুলে নেওয়াই ভালো। কলকাতা থেকে দোতলা বাস হারিয়ে গেল কেন? কলকাতার লোকেদের টমেটো খাওয়ার অভ্যাসটা দিন দিন বৃদ্ধি পেয়েছে। পাঁচ লাইনটা না বুঝতে পারলে আপনারা ইউরিক অ্যাসিডটা টেস্ট করে নেবেন। বাঁশের ঝাড়ন আর ভাতের হাঁড়ির নেতার মধ্যে মিল কোথায়? দুটোকে যতই পরিষ্কার করুন কিন্তু দেখে মনে হবে নোংরা।
ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, খারাপ লাগলে ডিসলাইক করুন, আর আপনাদের মতামত কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কয়েকজনের কাছে শেয়ার করে দিন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।